আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ পেট দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে পেট দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে পেটের বাহির এবং ভেতরের অংশ দেখা সম্পদের লক্ষণ অথবা সন্তানাদি অথবা বংশের নিকটতম আত্মীয় উদ্দেশ্য হবে। যদি ক্ষুধা ছাড়া খালি পেট দেখে তবে সম্পদ অথবা সন্তান সন্ততি কম হওয়া উদ্দেশ্য হবে। ক্ষুধার্ত অবস্থা দেখলে লোভী এবং পেটুক বোঝাবে, তার কাছে ক্ষুধা নিবারণ ও পেট পূর্ণ করার পরিমাণ সম্পদ আসবে। কখনো কখনো পেট দ্বারা গুদাম এবং শস্যক্ষেত্র উদ্দেশ্য হবে, কেননা উভয়টা খাদ্য জমা করার মাধ্যম। অনেক সময় পেট দ্বারা তার ঘরবাড়ি, স্ত্রীর পালা, কলিজা, সন্তান, অন্তর, পিতা, ফুসফুস, খাদেম, মেয়ে, পট, ব্যাগ, দোকান কিংবা নিকটতম আত্মীয় উদ্দেশ্য হবে। কখনো কখনো তার অন্তর আমির, উস্তাদ, আজাদকৃত গোলাম বোঝাবে এবং তার আদেশাবলী উদ্দেশ্য হবে। অনেক সময় শুধু আজাদকৃত গোলাম উদ্দেশ্য হবে। কোনো সময় সন্তানের অর্থ বহন করে স্বপ্নে নিজের অন্তর কালো হয়ে গেছে অথবা সংকীর্ণ ও হালকা আকৃতি হয়ে গেছে অথবা পর্দাবৃত্ত অথবা কাপড় দ্বারা মোড়ানো দেখলে বুঝতে হবে তার সাথী কাফের হবে অথবা এমন গোনাহগার হবে যার অন্তরে মোহর মারা হয়েছে এবং আল্লাহর অনুসরণ থেকে আড়াল করা হয়েছে। অনেক সময় পেটের আতুরি দ্বারা খনিজ সম্পদ বোঝাবে। খনিজ হল জমিনের কলিজা। যদি কেউ স্বপ্নে দেখে সে হাতে ও দুই পায়ে খেজাব লাগাচ্ছে তাহলে তার সঙ্গে যুক্ত মাল, গোলাম ও সন্তান সন্ততির সৌন্দর্য উদ্দেশ্য হবে, যেমন সন্তানের জন্য রেশমি কাপড় এবং স্বর্ণ সৌন্দর্য হয়। যদি সে দরিদ্র হয় সম্ভাবনা আছে যে তার অজু নষ্ট হয়ে যাবে এবং তার নামায়ও নষ্ট হয়ে যাবে।